আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকদিন ডেলি ট্র্যাকিংয়ের যে ছবি ক্যাপচার করে থাকেন সেই ছবি সাবমিট হচ্ছে না এবং যখনই ছবি ক্যাপচার করতে যাচ্ছেন তখন কিন্তু আবার আপনারা মোবাইলের হোম পেজে চলে আসছেন। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব আপনি কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্টার রয়েছে তার কিন্তু ফটো আজকে ক্যাপচার হয়নি, অর্থাৎ আপনারা যখনই ছবি ক্যাপচার করেন তখন কিন্তু এই not captured লেখা আছে সেখানে টাচ করেন এবং এই রকম অপশন কিন্তু চলে আসে। আপনারা যদি ছবি ক্যাপচার করতে চান তো অবশ্যই প্রসিডে ক্লিক করতে হয় এবং যদি ছবি ক্যাপচার না করতে চান তাহলে স্কিপ করতে হয়। অর্থাৎ যেসব দিদিরা হয়তো যাদের ডবল সেন্টার রয়েছে চার্জের, অ্যাডিশনাল চার্জের, তারা স্কিপ করে, যে সেন্টারে থাকবে না সেই সেন্টারে কিন্তু স্কিপ করবে, কারণ আপনারা জানেন তিন দিন আপনার মেন সেন্টার এবং তিন দিন অ্যাডিশনাল। তো যেদিন যে সেন্টারে থাকবেন সেই সেন্টারেরই ছবি তারা দিয়ে থাকে এবং যেটাই অনুপস্থিত থাকবেন তারা অবশ্যই এই যে স্কিপ রয়েছে সেই স্কিপে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন আমি যেহেতু যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেক দিদিরা বলছেন ছবি ক্যাপচার করতে গেলে ছবি ক্যাপচার হচ্ছে না, সঙ্গে সঙ্গে কিন্তু পুরো ব্যাক চলে আসছে। তো দেখুন আমি এই পসিডে ক্লিক করব। পসিডে ক্লিক করার পরেই এখানে দেখুন ক্যামেরা, আমরা আপনাদের যদি এরকম অপশন রয়েছে আসে তো অবশ্যই প্রথমকার যে অপশনটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম এবং ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ছবি ক্যাপচার, ছবি ক্যাপচার করার পরে আমি যদি এখানে ক্লিক করে ক্যাপচার করি তাহলে কিন্তু ক্যাপচার হয়ে যাবে। তো এখানে দেখুন এই যে ক্লিক করার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে অনেক দিদিরা বলছেন যে একবারে পুরো মোবাইলের হোম পেজে চলে আসছেন। তো এই রকম সমস্যা কিন্তু অনেকের হচ্ছে। তো এই রকম হলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ফোনে যদি নিজের করা অনেক ভিডিও থাকে সেই ক্ষেত্রে এই যে একটা ফটো আপনি সাবমিট করলেন তার জন্য কিন্তু স্টোরেজের দরকার হয়। অথচ আপনার ফোনে যদি স্টোরেজ না থাকে, অর্থাৎ স্পেস যেটা বলছে বা ফাঁকা যদি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো আপনার ফোন থেকে আপনাকে যদি অতিরিক্ত কোনো অ্যাপস থাকে বা আপনার নিজের করা যদি ভিডিও থাকে সেগুলো অবশ্যই আপনি ডিলিট করে দেবেন, তারপরে দেখবেন সাবমিট করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না।
এখানে দেখতে পাচ্ছেন যদি মনে হয় ছবি আপনার ঠিকভাবে হয়নি ক্যাপচার, তাহলে কিন্তু ক্যাপচার এগেন করবেন, তাহলে আবার কিন্তু আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। এবং যদি মনে হয় যে ফটো আপনি সাবমিট করলেন সেটা ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাকে এই যে সাবমিট অপশন রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে এই যে বিষয়টা ছিল, এই সমস্যাটাই ছিল, যেটা হচ্ছে ছবি যখনই ক্যাপচার করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাকে পুরো ব্যাক চলে আসছে এবং হোম পেজে চলে আসছে। তো সেটা করলে অবশ্যই আপনারা আপনাদের অতিরিক্ত ফটো বা অতিরিক্ত ভিডিও ফোনে থাকার কারণে কিন্তু এরকম সমস্যা হচ্ছে। মূলত ফোনের স্পেস না থাকার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তারপরে দেখুন এই যে আরেকটা সমস্যা যেটা হচ্ছে সাবমিট করলে কোনোভাবেই সাবমিট নিচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু অনেকের সমস্যা হচ্ছে। এই সাবমিট অপশানে ক্লিক করার পরেও কিন্তু এই রকমই থেকে যাচ্ছে। তো এই রকম অভিযোগ কিন্তু অনেকেই করছেন। তো সাবমিটে ক্লিক করার পরে যদি সাবমিট না হয় তো অবশ্যই আপনি আপনার ফোনটাকে সুইচ অফ করবেন। এবং এই যে সাবমিট না হওয়ার আরেকটি কারণ হচ্ছে সেই এলাকাতে নেটওয়ার্ক ঠিকভাবে না থাকার কারণে। ছবি তুলে নিয়ে আপনি একটু আপনার সেন্টার থেকে বাইরে গিয়ে ছবিটা সাবমিট করবেন, দেখবেন হয়ে যাবে। আর সঙ্গে অবশ্যই আপনি লোকেশনটায় অন করে রাখবেন। আশা করছি এই সমস্যার সমাধান কিন্তু এইভাবেই হয়ে যাবে। আমি যেহেতু এই ফটো সাবমিট করব না, সেহেতু আমি ব্যাক করে দেবো। ছবি ক্যাপচার নিয়ে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনি কিন্তু এইভাবেই কিন্তু ছবি ক্যাপচার করবেন। এই সেন্টারের আপনারা দেখলেন আমি ছবি ক্যাপচার করে দেখাচ্ছিলাম এবং এখানে not capture ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি তুলছেন, তো সেই ক্ষেত্রে ছবি তুললেও কিন্তু দেখবেন এই যে হেড কাউন্ট বা not capture সেটা কিন্তু থাকছে। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এই যে রিফ্রেশ বাটন রয়েছে সেই রিফ্রেশ বাটনে কিন্তু আপনাদেরকে বারবার ক্লিক করতে হবে। তো যখনই আপনারা এই রিফ্রেশ বাটনে ক্লিক করবেন একটু সময় দেবেন। এখানে আপনারা এর আগেও দেখলেন এখানে কিন্তু not capture দেখাচ্ছিল, আমি কিন্তু ছবি তুললাম। Not capture দেখানোর কারণেই কিন্তু আমি এই সেন্টারটাই ছবি তুলতে পেরেছিলাম। তো এইভাবেও কিন্তু অনেকের সমস্যা হচ্ছে, কারণ ছবি যখন আপনারা সেন্টারে তুলেছিলেন পরবর্তী সময়ে আবারও কিন্তু not capture দেখাচ্ছে। তো এইগুলো দেখালে আপনারা নার্ভাস হবেন না, আপনারা বারবার এই যে রিফ্রেশ রয়েছে রিফ্রেশ করে একটু সময় দেবেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর ডেলি ট্র্যাকিংয়ে অনেক ওয়ার্কার দিদিরা বলছেন যাদেরকে আপনারা Awc migration করে নিয়ে আসছেন তাদেরকে আপনারা নাকি এইচসিএম দিতে পারছেন না। ধরুন যেদিনকে আপনারা Awc migration করবেন সেদিন কিন্তু এইচসিএম দিতে পারবেন না, তার পরের দিন থেকে এইচসিএম দিতে পারবেন। এবং কিভাবে দেবেন, আপনারা যে বেনিফিশিয়ারিকে এইচসিএম করেছেন যে ক্যাটাগরির সেই ঘরে যাবেন, যদি এখানে দেখেন যে তার নাম নেই তার পরের দিন, তাহলে আপনাকে এই সার্চ বাটনে ক্লিক করতে হবে এবং সার্চ বাটনে ক্লিক করে সেই নামটাকে খুঁজবেন, দেখবেন চলে আসবে। অনেক সময় কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে বা এইচসিএমে কিন্তু অনেক বেনিফিশিয়ারির নাম শো করে না, তো আপনাদেরকে এইভাবে সার্চ করে দেখতে হবে যে বেনিফিশিয়ারির নাম দেখাচ্ছে কি না। যদি দেখায় তো অবশ্যই আপনারা সেই বাচ্চার এইচসিএম প্রদান করবেন। আর আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আপনার সেন্টার ওপেন হয়েছে কিনা কিভাবে বুঝবেন, প্রত্যেক দিন সব কাজ করার পরে অবশ্যই আপনারা কিন্তু লগ আউট করতে ভুলবেন না, কারণ লগ আউট করেই আপনি বুঝতে পারবেন যে আপনার সেন্টার ওপেন হয়েছে কি না বা ক্লোজ আছে কি না। যদি ভিউ অ্যাক্টিভিটি লিস্ট দেখায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সেন্টার কিন্তু সেই যে কাজগুলো করেছেন সেগুলো কিন্তু শো করবে না। সেহেতু আপনাকে ভিউ অ্যাক্টিভিটি লিস্টে ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করে পেন্ডিং যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। তো আশা করছি আপনাদের এই যে সমস্যাগুলো হচ্ছে তার সমাধান কিন্তু এইভাবেই আপনারা করতে পারবেন। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক দিদিদের কিন্তু এই ফটো ক্যাপচার নিয়ে সমস্যা হচ্ছে। তো আশা করছি এই ভিডিওটি দেখলে তাদের অনেক হেল্প হবে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।